যদি আজকে মিস করেন আর জীবনে পাবেন না, কারণ এটাকে এখন আমি কেনা দাম থেকে কমে ছেড়ে দিব, কারণ এই ড্রেসগুলো আমাদের কাছে অনলি এক দুই পিস করে করে আছে। ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা ওই রকম সুন্দর। ড্রেসের পিছনে আবার এরকম করে দেখেন টার্সেল করা আছে, এই যে দেখেন ড্রেসের পিছনে আবার এরকম করে টার্সেল করা আছে। ড্রেসটা অনেক সুন্দর, রেডি রেডি সারারা সহ, রেডি সারারা সহ ড্রেসটা অনেক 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 সুন্দর। এটার মধ্যে আমরা ঝটপট করে কয়টা কালার দেখাবো, এক পিস দুই পিস করে হবে, কোনোটা এক পিস কোনোটা দুই পিস এরকম করে হবে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলোর সাইজ কি কি যেন ফাহিম?
থার্টি এইট থেকে
অনেক সুন্দর, চোখ বন্ধ করে আজকে যদি কেউ মিস করলেন খালি আফসোস করলেন। এটা হচ্ছে ড্রেসের গলাটা দেখেন, রেডি ড্রেস, আপনার কোনো টেলারিং কস্ট লাগবে না।
ফর্টি ফোর, ফর্টি
এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইনটা এরকম ঘেরওয়ালা, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টে দেখেন এরকম এরকম ট্রেসেল করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টে এরকম ট্রেসেল করা থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা। কি কি সাইজ বলছো? দাও সালোয়ারটাও দিয়ে দাও, প্যান্ট দাও।
এই আপনারা এটা কি নিচ্ছেন?
আমি নিছি ফর্টি টু, এটার আছে কি কি size?
Thirty eight, forty two আর forty six.
Thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six, thirty eight, forty two, forty six আছে। হ্যাঁ, এখন যাদের ধরেন ফর্টি সাইজ লাগবে সে কি করবেন, ফর্টি টুটা নিয়ে নেবেন। যাদের থার্টি সিক্স লাগবে তারা থার্টি এইটটা নিয়ে নেবেন। যাদের ফর্টি ফোর লাগবে তারা ফর্টি সিক্সটা নিয়ে নেবেন, তাইলে তো হয়। এগুলো একটু ঢিলা পড়লে অসুবিধা নাই। এটা হচ্ছে দেখেন নিচের দিকে ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে রেডি রেডি সারারা, সারারা নিচের দিকের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, রেডি সারারা। যার এই কালারটা লাগতেছে সে এই কালারটা নিয়ে নেবেন। এটা হচ্ছে রেডি সারারা। এমন একটা দাম দিব আপু, চোখ বন্ধ করে নিয়ে নেবেন এটা। এগুলা আমরা এখন জাস্ট আপনার ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। এটা দেখেন অসম্ভব সুন্দর, এটা অসম্ভব সুন্দর ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, এই কালারটা যার লাগতেছে সে সাথে সাথে এই কালারটা নিয়ে নেন। আমি এইগুলা আর একবারও রিপিট করবো না, কারণ যেহেতু এগুলা ডিসকাউন্টেড ড্রেস আর আমাদের কাছে কোয়ান্টিটিও নাই, একবারও রিপিট করবো না। যার যে কালারটা লাগে সে এটা নিয়ে নেন, ওকে? যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এরপরে আসেন জলপাই, আগে প্যান্টটা দিবা। এরপরে দেখেন জলপাই, হ্যাঁ এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে রেডি সারারা। আমি কালারগুলো একটু প্যান্টগুলো সহ ধরি আপনার। এই যে দেখেন আপনি প্যান্টটা যখন ধরবেন এই যে এরকম, তারপরে দেখি এই যে দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারগুলো আপনার কি চেঞ্জ। এই যে দেখেন পিছনে এরকম ট্রেসেল করা থাকবে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন। হ্যাঁ ডিজাইনগুলো সেম, কালারগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন। এই যে দেখেন এটা হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন জলপাইয়ের দোপাট্টাটা, হ্যাঁ জলপাইয়ের দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। সব কয়টা কালার আপু দেখার মতো সুন্দর, একদম ধরবো আর ফেলবো। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কততে দিব বলেন, এই ড্রেসগুলা কততে দিব কমেন্ট করে ফেলেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ চোখ বন্ধ করে নিয়ে নেবেন, মাশাআল্লাহ চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কেনা দাম থেকেও কমে এটা দিতেছি। হ্যাঁ জলপাই কালার। এরপর আসেন সাদা, এরপরে দেখেন সাদা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার সাদা, সাদাটার সারারার নিচের দিকের ডিজাইনটা হচ্ছে এটা, সারারা যেটা মানে আপনার প্যান্ট বা সারারা যেটাই বলেন, এটা নিচের দিকের ডিজাইন হচ্ছে এটা। এইটা ধরো ধরো ধরো, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। ওয়াও মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। দেখেন হোয়াইটটা দেখেই ভাল লাগতেছে, দেখেই ভাল লাগতেছে। দাও, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন, মাই গড। হ্যাঁ, এটার প্যান্ট আবার পরে গেছে। দাও, আহ সাদাটা কি লাগতেছে আপু? সাদাটা কে নিতে চান বলেন? এমন একটা প্রাইস দেবো চোখ বন্ধ করে নেবেন। সাইজ হচ্ছে thirty eight, forty two, forty six. যাদের থার্টি সিক্স লাগবে তারা থার্টি এইটটা নেবেন, যাদের ফর্টি ফর্টি সাইজ লাগবে তারা ফর্টি টুটা নেবেন, যাদের ফর্টি টু ফোর লাগবে তারা ফর্টি সিক্সটা নেবেন, আর ফর্টি সিক্সেরটা তো ফর্টি সিক্স নেবেনই। ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে এগুলার, থার্ড মানে thirty eight, forty two, forty six, এই তিনটা সাইজ। ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা। যার সাদাটা লাগতেছে সে সাদাটা নেন। This is your beautiful sky blue colour. Wow, এটা হচ্ছে আকাশি কালারটা দেখেন অনেক সুন্দর, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইনটা, নিচের দিকের ডিজাইনটা দেখেন, এটার সাথে আপনার রেডি প্যান্ট। এই যে দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে, চোখ বন্ধ করে। কত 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 দিব বলেন? এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা একদম রেডি কালেকশন, অনেক সুন্দর, দোপাট্টা সহ। দোপাট্টাটা একটু দেখাই দিতেছি, এইটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দোপাট্টাটা হচ্ছে পিওরের, এইরকম দোপাট্টাটা খুবই সুন্দর, একদম অবিশ্বাস্য দামে আনবিলিভেবল প্রাইসে এইটাকে আমরা দিতে যাচ্ছি। হ্যাঁ, যার এই কালারটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, চোখ বন্ধ করে। আমি সেকেন্ড টাইম রিপিট করবো না, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন, কারণ এগুলো আমাদের কাছে আর নাই। হ্যাঁ, এগুলো আমাদের কাছে আর নাই, একদম সেকেন্ড টাইম আমি রিপিট করবো না। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। এটা দেখেন, এটা লাস্ট কালার। হ্যাঁ, এরপরে আমার কালোটা শুধু দেখাই দিব। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, নিচের দিকের ডিজাইনটা অনেক সুন্দর, অবিশ্বাস্য দামে শুধু এগুলা সুপার ডুপার ডিসকাউন্টে। দেখেন সারারাটা একদম ফ্রি সাইজ, এরকম আপনার সারারা, সবগুলা সেম ডিজাইন, শুধু কালারগুলো আপনার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সবগুলার পিছনে টার্সেল দেওয়া থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর এটা। এই যে দেখেন সবগুলার পিছনে এরকম করে লম্বা করে টার্সেল দেওয়া থাকবে। এটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালারটা, জাস্ট আমার পরাটার মিষ্টি colour, excellent and it's really really nice. চোখ বন্ধ করে নিয়ে নেন এটা, যা লাগতেছে সেইটাকে চোখটা বন্ধ করে নিয়ে নেন। হ্যাঁ, যা লাগতেছে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার গলা, গলাটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতা, এইখানে দেখেন আপনার অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই ভালো লাগতেছে। তো গেল এইটা। এরপর আসেন আমার পরাটা, কালোটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা তো আমি পরে আছি, পিছনে এরকম টার্সেল দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে দেখেন আমি তো পরে আছি, পিছনে এরকম টার্সেল দেওয়া থাকবে।
জি বস্তা আনি না, এটা নিয়ে মনে কেমনে?
আরে টার্সেল গুলো কই গেল? ওই যে উন্নাস এই যে, হ্যাঁ এটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পারতেছেন, অনেক অনেক সুন্দর। এটার হাতা এরকম হবে, এই যে দেখেন সেম টু সেম। এটার সারারা, এই যে দেখেন আমি সারারা পরে আছি, হ্যাঁ এটা সারারা, এই যে দেখেন এরকম করে সারারাটা, ব্ল্যাক কালারটা খুব সুন্দর লাগতেছে। দোপাট্টাটাও আমি পরে আছি, এই যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর। যার ব্ল্যাকটা লাগতেছে সে ব্ল্যাকটার স্ক্রিনশট নিয়ে নেন। এবং এই ড্রেসগুলা কিন্তু সাড়ে তিন হাজার টাকা ছিল, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা থেকে ডিসকাউন্টে আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা করে দিয়েছিলাম। এবং আজকে বিশ্বাস করেন যদি আমার হারাম এক পয়সা লাভ থাকে, জাস্ট লস প্রাইস আমি এটা দিব অনলি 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 আঠারোশো আশি টাকায়, অনলি আঠারোশো আশি টাকায় এই ড্রেসগুলো দিব।
বলছি ব্যাগটা শুদ্ধ লয়ে যায়।
সাড়ে তিন হাজার টাকার এই ড্রেসগুলো আঠারোশো আশি করে দিব, যা লাগবে সে নিয়ে নেন।
বলছি ব্যাগটা শুদ্ধ লয়ে যায়।